শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো,
মানুষের গড়া বিধান ছেড়ে রবের বিধান মানো, গড়া বিধান ছেড়ে রবের বিধান মানো, বিধান মানো, রবের বিধান মানো, বিধান মানো, রবের বিধান মানো,
মানুষের রবের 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 বিধান মানো,
রবের বিধান মানো,
রবের বিধান মানো,
রবের বিধান মানো।
শোনো
বন্ধু শোনো, বন্ধু শোনো,
শোনো মানুষের গড়া বিধান ছেড়ে
রবের বিধান মানো,
মানুষের গড়া বিধান ছেড়ে রবের বিধান মানো, রবের
বিধান মানো, রবের বিধান মানো,
রবের বিধান মানো, রবের বিধান মানো, রবের
বিধান মানো।
দেশে দেশে আজ
তাগুতি আইনে ভরা,
তাগুতি আইনে ভরা, তাগুতি আইনে ভরা।
জালিমেরা আছে সবার।